হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের সাথে গল্প করার জন্য আমি আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি, তুমি কোথায় গেলে ঠাম্মি? এ কি, ঘরে তো দেখছি ঠাম্মি নেই, তাহলে কোথায় গেল ঠাম্মি? যাই, আমি নিজেই একা একা ঠাম্মির ঘরে বসে বসে একটু পড়াটা করতে থাকি, তারপরে ঠাম্মি এসে আমাকে না হয় পড়াবে। আমি তাড়াতাড়ি পড়াটা শুরু করি, ঠাম্মি এসে না হয় পরে আমাকে পড়াবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই তো কি সুন্দর গানটা হয়ে গেল। আরে বাবা, কার গান শুনতে পাচ্ছি আমি? এটা কে এসেছে আমার ঘরে? দিদি ভাই মনে হচ্ছে তো। কি দিদি ভাই, তুমি আজকে তোমার ঘর ছেড়ে আমার ঘরে পড়তে এসেছো যে, কি ব্যাপার? তোমার ঘরেই পড়তে চলে এসেছি ঠাম্মি। আমার ওই রোজ রোজ একা একা না আমাদের ঘরে পড়াশোনা করতে একটুও ভালো লাগে না জানো তো, সেই জন্যই আমি ভাবলাম তোমার কাছে গিয়েই পড়াশোনাটা করি আজকে। কি বলো ঠাম্মি, ভালো করিনি আমি এইটা? হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, খুব ভালো করেছো। ঠিক আছে চলো, আমি তোমাকে ভালো করে পড়াচ্ছি। চলো চলো দিদি ভাই, সরে বসো একটু, আমি তোমার পাশেই একটু বসি। দিদি ভাই, পড়াশোনার আগে তোমাকে একটা গল্প শোনাই, দাঁড়াও, তারপর না হয় পড়াশোনাটা তুমি শুরু করবে। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, বলো বলো, কি গল্প বলবে? আমার তো গল্প শুনতে খুব ভালো লাগে ঠাম্মি, জানো তো। তাড়াতাড়ি গল্প বলো, তুমি কিসের গল্প বলবে বলো তো ঠাম্মি?
আজ হলো রথযাত্রা, জানো তো দিদি ভাই, শুভ রথযাত্রা। আজ জগন্নাথ দেব স্নানযাত্রা সেরে মাসির বাড়িতে যাবে। জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাই মিলে মাসির বাড়ি যাবে।
ও তাই নাকি ঠাম্মি? তাহলে তারা আবার কবে বাড়ি ফিরবে?
বাহ দিদি ভাই, তুমি তো খুব ভালো একটা প্রশ্ন করেছো আমাকে। জগন্নাথ দেবরা 7 দিন মানে হলো এক সপ্তাহ পর মাসির বাড়ির থেকে নিজের বাড়িতে ফিরবে, জানো তো?
তাহলে তো ঠাম্মি মাসির বাড়ি ওরা তিনজন মানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা খুব মজা করবে মাসির বাড়িতে, তাই না বলো ঠাম্মি?
ঠিক বলেছ, খুব মজা তো করবেই। তুমিও যেমন মাসির বাড়িতে গিয়ে মজা করো, ওরাও মাসির বাড়িতে গিয়ে তো মজা করবেই।
হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিক বলেছ। আমি তো মাসির বাড়িতে গিয়ে খুব মজা করি ঠাম্মি, খুব মজা করি। ও ঠাম্মি, ঠাম্মি আজকে তুমি গল্প বলো না ঠাম্মি, জগন্নাথ দেবের, সুভদ্রা আর বলরামের। আমার খুব ভালো লাগছে। আজকে না হয় একটু পড়াশোনাটা বাদ যাক না ঠাম্মি।
আচ্ছা দিদি ভাই, ঠিক আছে, তাহলে অন্যদিন কিন্তু মন দিয়ে পড়বে। তাহলে চলো দিদি ভাই, তোমাকে একটা জায়গা থেকে আমি ঘুরিয়ে নিয়ে আসি।
কোথায় নিয়ে যাবে ঠাম্মি আমাকে ঘুরতে বলো তো, কোথায় নিয়ে যাবে?
চলো, আজ তো রথযাত্রা, শুভ রথযাত্রা, তাই জন্য তোমাকে একটু রথের মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো, মাকে বলো গে তাড়াতাড়ি যে তুমি আর আমি মিলে রথ দেখতে যাচ্ছি।
ঠিক আছে ঠাম্মি, মাকে আমি বলছি। মাহি, এ মাহি, কোথায় গেলি তুই? আমি তো ঘরে না দেখতে পেয়ে ভাবলাম কোথায় না কোথায় চলে গেলি। তুই যে ঘরে নেই তা আমাকে তো বলে আসবি যে ঠাম্মির ঘরে এসেছিস তুই। আবার দেখছি বই নিয়ে চলে এসেছে। তা ভালো, ঠাম্মির কাছে পড়াশোনা করছো, খুব ভালো কথা। তাহলে পড়াশোনা করে নাও, আমি তাহলে সব কাজগুলো করে আসি, ঠিক আছে তো?
ও মা, মা শোনো শোনো, ঠাম্মি বলছিল আমরা একটু রথের মন্দির দেখতে যাব, তুমি কি আমাদের সাথে যাবে না আমি আর ঠাম্মি চলে যাব?
না না মাহি, আমি এখন আর যাচ্ছি না, তুমি আর ঠাম্মি ঘুরে এসো, ঠিক আছে তো? আর দেখবে বেশি দেরি করো না কিন্তু, তাড়াতাড়ি এসে খেয়ে নেবে। ঠিক আছে মা, আপনি ওকে কিন্তু দেখে শুনে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ বৌমা, সে নিয়ে তোমার কোনো চিন্তা নেই, দিদিভাইকে দেখে শুনেই নিয়ে আসবো আবার।
ইয়ে, আমরা রথ দেখতে যাব, রথের মন্দিরে যাব, খুব মজা খুব মজা। চলো চলো ঠাম্মি তাড়াতাড়ি চলো, ঠাম্মি তাড়াতাড়ি চলো।
এই দেখো দিদিভাই, কত সুন্দর মন্দির, দেখেছো তো? সবাই কেমন পুজো করে চলে গেছে। কই এসো এসো দিদিভাই এসো।
কই দেখি দেখি ঠাম্মি। ও তাই তো, সবাই কি সুন্দর ঠাকুরকে পুজো দিয়ে বাড়ি চলে গেছে। আমরা মনে হয় সব থেকে লেট করে ফেলেছি ঠাম্মি। তুমি কেন আমাকে আগে আগে বলনি বলো তো ঠাম্মি? তাহলে আমরা সবার পুজো দেখতে পারতাম। আমাদের ওই ফুলগুলো কই ঠাম্মি, তাড়াতাড়ি দাও, আমিও একটু জগন্নাথ দেবের মন্দিরে একটু পুজো দিয়ে নিই।
এই তো দিদিভাই, এই নাও, দাও দাও ফুলটা দিয়ে দাও দিদিভাই।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় বলরামের জয়, জয় সুভদ্রার জয়। এই তো আমাদেরও কত সুন্দর পুজো দেওয়া হয়ে গেল। যাই চলো ঠাম্মি, এবার আমরা বাড়ি ফিরে যাই। আমাদের রথ, শুভ রথে রথের মন্দির দেখা হয়ে গেল।
তাহলে বন্ধুরা, তোমরা সবাই আজকের দিনে রথ দেখতে যেও কিন্তু। দেখলে তো আমি কি সুন্দর ঠাকুরের কাছে ফুল দিয়েছি। তোমরাও একটু রথ টেনো, ফুল দেবে, ঠিক আছে তো? আর আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই রকম নতুন নতুন গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে রোজ আমাদের সাথে থাকবে, তাহলেই দেখতে পাবে খুব সুন্দর সুন্দর গল্প। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুকুই থাক, বাকি গল্প পরের দিন হবে। টাটা বন্ধুরা।